মওলা, চাওয়ার মতো যোগ্যতা আমার কাছে নেই, গুনার ভরপুর জীবন আমার, তুমি দয়া করেছো বলে আজকে দুইটা হাত তুলতে পেরেছি। ও মওলা, আমি কি চাইবো তোমার কাছে? চাওয়ার মতো কোনো আমল নিয়ে তো আমি তোমার সামনে দাঁড়াতে পারছি না। মওলা, এতদিন যা পেয়েছি সেটাও তোমার দয়ার কারণে পেয়েছি, তুমি রহমানের কারণে পেয়েছি, তুমি রহিমের কারণে পেয়েছি। ও মওলা, আমি যে কিছু চাইবো লজ্জা লাগছে আমার, কারণ আমি তো পরিশ্রম কিছুই করি নাই, বেতন কিভাবে চাইবো? কিন্তু আমার মনে বড় আশা, আমার মনে বড় বিশ্বাস, কারণ আমি এমন রবের বান্দা যিনি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি এমন রবের বান্দা যিনি সর্ববিষয়ে ক্ষমতাবান, তিনি চাইলে আমার সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারেন। জীবনে যারা জয়ী হতে চান, জীবনে যারা সফল হতে চান, জীবনে যারা শান্তিতে থাকতে চান, ইসলামের নিয়ম ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই, সেটা আমরা সবাই জানি। কিন্তু সেই নিয়মটা কি সেটাই জানার চেষ্টা করি না। আমরা মনে করি যে ইসলামের নিয়ম মানে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলাম এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। কেউ রাস্তা চিনে না, রাস্তা দেখাই দিলেন, এটাও ইসলামের শিক্ষা। তৃষ্ণায় কষ্ট পাচ্ছে, নিজের পকেট থেকে পানি পান করাই দিলেন, এটাও ইসলামের শিক্ষা। কেউ আপনার জন্য হাঁটার রাস্তা বন্ধ করে দিয়েছে, আপনি তার জন্য তৌফিক আসার পরে দুইটা হাঁটার রাস্তা খুলে দিলেন, এটাও ইসলামের শিক্ষা। কেউ আপনাকে গালি দিয়ে কষ্ট দেওয়ার জন্য পাথর নিক্ষেপ করছে, আপনি বারবার মুচকি হেসে তাকে সালাম দিচ্ছেন, এটাও ইসলামের শিক্ষা। তো কিভাবে পাওয়াটা হয় সেটাই আমরা বুঝি না। মনে রাখবেন, যেই জিনিসটা স্ট্রাকচার রূপ নিয়েছে সেটা কিন্তু একদিনে হয় নাই, অনেক কলা কৌশলের মাধ্যমে একটা রূপ নিয়েছে। আপনার হাতে যে মোবাইল, পকেটে যে মোবাইল আছে সেটা একদিনে হয় নাই, অনেক কলা কৌশলের পরে একটা রূপ নিয়েছে। দেনেওয়ালাকে জোরে বলেন, দেনেওয়ালাকে, আরেকটু জোরে, দেনেওয়ালাকে। আল্লাহ দেয় কখন সেটা আগে জানতে হবে। আমরা মনে করি কি আল্লাহ সব সময় দেয়, না, আল্লাহ দেওয়ার ভিতরে ক্যাটাগরি আছে। এবার আপনারা আমার মুখে মুখে বলেন, আর রহমান আর রহিম। রহমানও যিনি, রহিমও। তো রহমানকে আপনি বলবেন আল্লাহ, রহিমকে আপনি বলবেন আল্লাহ। তো রহমান রহিমের পার্থক্য কি এটাও তো বুঝতে হবে। মনে রাখবেন, আর রহমান আমাদের আল্লাহ, যিনি এমন রহমান, তাকে যারা মানে তাদেরকেও দেয়, যারা মানে না তাদেরকেও দেয়, যারা এবাদত করে তাদেরকেও দেয়, যারা এবাদত করে না তাদেরকেও দেয়। ওনার নাম হচ্ছে রহমান। হয় নাই, হয় না, একটু জোরে।
মানে যারা তাদেরকেও দেয়, না মানে যারা তাদেরকেও দেয়। আরেকটা নাম আছে রহিম। এই রহিম হচ্ছে ফিল আখেরা, আখেরাতের জন্য, লিল মুমিনিন, মুমিনের জন্য। ওই দিনের রহিমিয়তটা আল্লাহ তাআলা কাউকে দিবে না, শুধু আপন প্রিয় বান্দাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভিতর রহমান আছে না নাই? তাহলে সবাইকে দিচ্ছে কি দিচ্ছে না? যারা মানে তারাও কে তাদেরকেও দেয়, যারা মানে না তাদেরকেও দিচ্ছে। তো সুতরাং আপনি যদি না মাননেওয়ালাকে যদি তিনি দিতে পারে, আপনি তো মাননেওয়ালার দিলে আপনাকে তারা বেশি আনা দিবে, কিন্তু নিতে জানি না বলে কমতিটা সব আমাদের। আমরা চাওয়ার সময় কিভাবে চাই? আল্লাহুম্মা আমিন। ইয়ান্দ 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 লিস্ট এখান হ ভুল হয় বাংলা কিন্তু মাতাকা আল্লাহ হতে তুই কি আত্ম ফোন আদার আসস না রে, তুই কেন কর? আল্লাহ লিস্টি হইতে বাজারের লিস্টি ওই না হাম্মান অনারা হন ওই না ভিক্ষুক যদি আগে রহ মোবাইল দাও, করি দাও, টিয়া দাও, এ দাও, সে দাও, তুই আতঙ্কে হওয়া না হদ না দিলে রেখেছ হদ না বিখ্যাত দি এত না কি হবেন বিখ্যাত হইলে ভিক্ষুকের মতো চাস না। তোর চেহারা ভিতর ভিক্ষুক নাই, তোর হর ভিতর ভিক্ষুক নাই, তোর হতা ভিতর ভিক্ষুক নাই, তোর সরু ভিতর ভিক্ষুক নাই, তোর দিম হতুম তোর তো ভিক্ষুক তোর বেশি হাইতুন না লাগে। তো ভিক্ষা দম যাব না, তো ভিক্ষা সাইদের সময় লেগে না আল্লাহুম্মা আমিন। মাওলা, চাওয়ার মতো যোগ্যতা আমার কাছে নেই, গুনার ভরপুর জীবন আমার, তুমি দয়া করেছো বলে আজকে দুইটা হাত তুলতে পেরেছি। ও মাওলা, আমি কি চাইবো তোমার কাছে? চাওয়ার মতো কোনো আমল নিয়ে তো আমি তোমার সামনে দাঁড়াতে পারছি না। মাওলা, এতদিন যা পেয়েছি সেটাও তোমার দয়ার কারণে পেয়েছি, তুমি রহমানের কারণে পেয়েছি, তুমি রহিমের কারণে পেয়েছি। ও মাওলা, আমি যে কিছু চাইবো লজ্জা লাগছে আমার, কারণ আমি তো পরিশ্রম কিছুই করি নাই, বেতন কিভাবে চাইবো? কিন্তু আমার মনে বড় আশা, আমার মনে বড় বিশ্বাস, কারণ আমি এমন রবের বান্দা যিনি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি এমন রবের বান্দা যিনি সর্ববিষয়ে ক্ষমতাবান, তিনি চাইলে আমার সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। এখানে একটা কথা জেনে রাখবেন, ইমাম হোসাইন কারবালার ময়দানে পানি পান নাই নয়, পানি চান নাই হবে। একটু বুঝবেন, পান নাই আলাদা, চান নাই আলাদা। পান নাই বললে ওনার উপর একটু ক্ষমতার ক্ষেত্রে এলজাম আসতে পারে, হয়তো উনি পানি পান নাই, হয়তো আল্লাহর অপছন্দ ছিল, পান করেন নাই। আমার ভাই আরো বলছে পান করেন নাই, চান নাই, পান করেন নাই বলা যাবে। আমি কি বুঝাতে পারছি কথা? কথা বুঝেন না মনে আমার কথা। ইমাম হোসেন যদি একবার বলতেন আল্লাহ আমি ফুরাতের কাছে যাব না, ফুরাত আমার কাছে চলে আসো, আসতো। ইমাম হোসেন যদি একবার বলতেন আল্লাহ আসমান ফেটে বৃষ্টি দাও, আল্লাহ দিত। তো ইমাম হোসেন বলে আমি আজকে পানি না খেয়ে ধৈর্য ধরব।
ও ইমাম হোসেন কেন? বলে যে কারবালার ময়দানে আমার নবীর তৃষ্ণার্ত উম্মতকে হাউজে কাউসারের পানি দেওয়ার জন্য। তাহলে নবীর সারা জীবন ত্যাগ হয়েছে আমাদের জন্য, সাহাবায়ে কেরামের জীবন ত্যাগ হয়েছে আমাদের জন্য, আহলে বায়াতের জীবন ত্যাগ হয়েছে আমাদের জন্য, আল্লাহর ওলিদের সালেহিন বান্দাদের জীবন ত্যাগ হয়েছে আমাদের জন্য। তা আমাদেরও তো কর্তব্য ওনাদেরকে প্রাণ ভরে সম্মান করে এবং ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ওনারা কি টাকা চেয়েছেন, ধন চেয়েছেন, গাড়ি বাড়ি চেয়েছেন? চেয়েছেন তো কি চেয়েছেন? বলে আল্লাহকে মহাব্বত করো, নবীকে মহাব্বত করো, ওনাদেরকে মহাব্বত করো, আমাদেরকেও মহাব্বত করো। সুবহান। ও ভাইয়েরা, ইমাম হোসেনের সম্মান রক্ষা করে আমাদের চলতে হবে না? জোরে বলেন নাই। মারামারি করলে কি সে সম্মান থাকবে? ধাক্কাধাক্কি করলে সে সম্মান থাকবে? গুদাগুদি করলে সে সম্মান থাকবে? এবার একটা কথা মনে রাখবেন, জয়ী সে হয় যার সাথে রবের রহমত হয়। তো রবের রহমত কখন হয়? যখন সে ধৈর্য ধারণকারী হয়। তখন সে ধৈর্য ধারণকারী হয় যখন সে সহ্য করতে শিখে। সহ্যের পরে ধৈর্য, ধৈর্যের পরে রহমতে ইলাহি, রহমতে ইলাহির পরেই বিজয় আসে। হিন্দুস্তানের জমিনে একজন হিন্দাল ওয়ালি গরিবে নওয়াজের উপর অত্যাচারের উপর অত্যাচার, ধৈর্যের উপর ধৈর্য ধরেছেন, আজকে পর্যন্ত হিন্দুস্তানের বাদশা ওনার নামে বলা হচ্ছে।
বড় বড় প্রেসিডেন্ট পর্যন্ত ওনার ওখানে জিয়ারত করতে যাচ্ছে। এবার আওয়াজ দিয়ে বলেন, ইজ্জত দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, রিজিক দেওয়ার মালিককে?
ওই আল্লাহ সবকিছু দিতে পারে কি পারে না? যদি পারে, আমাদের কানেকশন সর্বদা রাখতে হবে আল্লাহর সাথে। কথা বলেন না, কাজ আগে নাকি বেতন আগে? দুনিয়ার নিয়মে কাজ আগে, বেতন। এমনও পর্যন্ত হয় 28 দিন চাকরি করার পর আপনাকে গেট আউট, 28 দিনের বেতনও দেয় না এমন। কিন্তু ওই মালিকটা দেখেন 7 বছরে বলছে নামাজ পড়ার হুকুম। কথা বলে না। নামাজ পড়ার হুকুম কত বছর থেকে? এই 7 বছর পর্যন্ত আল্লাহ আমাদেরকে ফিরি ফিরি খাওয়াইছে। সুবহানাল্লাহ বলবেন না? নিঃশ্বাস দিয়েছেন ফিরি ফিরি। এগুলা যদি বেতন, এগুলা কি বেতন? পরিশ্রম পরে বেতন দেওয়া শুরু করে দিয়েছেন আগে। সুবহানাল্লাহ। একটা হাদিস মনে পড়ছে, এটা বলে শেষ করব। রসুলের কোন উম্মত, আমরা মনোযোগ, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আগের যুগের উম্মতের তুলনায় আমাদের হায়াত কি বেশি না কম? তাহলে আল্লাহর দরবারে হাসরের ময়দানে কেউ যাবে 800 বছরের এবাদত নিয়ে, কেউ যাবে 700 বছরের ইবাদত নিয়ে। আপনার আমার বয়স কত? 60 65, 40 45। এখানের ভিতর কি সব বেশি না গুনাহ বেশি? আমার গুনাহ বেশি। আমার মতো যে যে আছেন আপনারা একটু বলেন, সব বেশি না গুনাহ বেশি? আরো জোরে বলেন, সব বেশি না গুনাহ বেশি? তাহলে আমাদের 40 বছরের মধ্যে 30 বছর গুনাহ, 10 বছরের মধ্যে খুঁজলেও 3-4টা পাওয়া যাবে। কারণ আমরা সব যতটুকু করি তার চাইতে লস বেশি করি। ইকোনমিক্সের বাইরে ভালো করে জানেন, যে ব্যবসায় 80% লস সেই ব্যবসা করা যাবে। আপনি আমি কামাই 10 কেজি, লস করি, বাকির মধ্যে আরো মাইনাসে থেকে যায়। সেটা কি? নামাজ পড়ে আসলাম, অন্যের নামে বদনাম শুরু করছি, নামাজের হিসাব। আরো জোরে বলেন না। সারা রাতভর দাঁড়াই নামাজ, তাহাজ্জুদ নামাজ পড়ছি, দোকানদারের মধ্যে ফজরের মধ্যে দোকানে এসে মানছি যেন ফুসর করে, কি রে রাতভর ঘুম না যাস তো? হয়তো তাহাজ্জুদ নামাজ পড়ছি তো ঘুম যাই না পারি। কথা বলেন না। যতটুক কামাই অন্যের বদনাম করে তার চাইতে বেশি লস, যতটুক কামাই অন্যের জীবনে কষ্ট দিয়ে তার চাইতে বড় লস। তার মানে আমাদের টোটাল হিসাবে জিরো ছাড়া হিরো নেই। এবার আমাদের নবী আল্লাহকে বলে, আল্লাহ, গভীর মনোযোগ, আল্লাহ আমার উম্মতের তো হায়াত কম, ইব্রাহিম নবী, দাউদ নবী, মুসা নবী, ইউসুফ নবী, ইমরান নবী, ওদের উম্মতের তো হায়াত বেশি, তো ওরা সময়ও পাইছে বেশি, সওয়াবও করছে বেশি, আমাদের উম্মতের হায়াত কম। আল্লাহ আমার উম্মত তাদের সামনে তো লজ্জিত হয়ে যাবে। কোথায় 800 বছরের এবাদতি, কোথায় 10 বছরের এবাদতি, এটা কি বরাবর কখনো হবে? তাহলে তো আমার নবী বলে আমার উম্মত যদি ছোট হয়ে যায়, আল্লাহ আমিও তো ছোট হয়ে যাব। রব্বে করিম বলে যে না না, হায়াতে না কমাইছি, সওয়াব তো কমাই দিই নাই। আর একটু জোরে বলেন না। আমার আল্লাহ বলেন, আপনার উম্মতকে বলে দিয়েন, আপনার উম্মত যদি একটা কাজ করে সর্বনিম্ন 10, সর্বোচ্চ 700, এরপরে অগণিত আমি আল্লাহ দিতে থাকবো। এমন একটা রাত দিব, এক রাতের ইবাদত হাজার মাসের চাইতে উত্তম বলে আমি ঘোষণা দিলাম। আপনার উম্মতের হায়াত কম, সওয়াবের লিমিট বাড়াই দিলাম। ইয়া আল্লাহ, কিভাবে সওয়াবের লিমিট বাড়াই দিলা? বলে যে নামাজ পড়লে সওয়াব, রুকু করলে সওয়াব, তাসবিহ পড়লে আলাদা সওয়াব, সিজদা করলে আলাদা সওয়াব, সিজদার জিকির আলাদা সওয়াব, তাশাহুদে আলাদা সওয়াব, সালামে আলাদা সওয়াব, মোনাজাতে আলাদা সওয়াব, মসজিদে যাওয়ার সময় প্রতিটা কদমে কদমে সওয়াব। সুবহানাল্লাহ বলেন না। কদমে কদমে সওয়াব, মসজিদ থেকে আসার সময় প্রতিটা কদমে কদমে সওয়াব, জিকির করলে আলাদা সওয়াব, দরুদ পড়লে আলাদা সওয়াব, মা বাবার চেহারার দিকে তাকাইলে সওয়াব, কিচ্ছু করতে না পারুক মুসলমান মুসলমান মুচকি হেসে কথা বললে আমি আল্লাহ সেখানে সওয়াব দিয়ে দিই। আল্লাহ শব্দটা উচ্চারণ করতে কয় মিনিট লাগছে? এক সেকেন্ডও লাগে নাই। এক সেকেন্ডকে যদি ভাগ করা হয় যেটা হয় সেটা হচ্ছে নেনো সেকেন্ড। এই নেনো সেকেন্ড লেগেছে। আবার বলেন, যার যত শক্তি আছে বলেন আল্লাহ। আর একটু ইমানি গর্জন লাগে বলেন আল্লাহ।
ন্যানো সেকেন্ডের এই পরিশ্রমে আপনার আমলনামায় কতটুকু সওয়াব হয়েছে জানেন? আল্লাহ তাআলার যত প্রকার জানা অজানা গুণবাচক নাম আছে সব জিকির করলে যতটুক সওয়াব, একবার আল্লাহ বলার কারণে অতটুক সওয়াব। আরেকটু জোরে, আরেকটু জোরে। এই যে আপনারা বললেন সুবহান আল্লাহ, তামলাউল মিজান, মিজান পরিপূর্ণ আল্লাহ চাইলে করে দিবেন, মিজানের রাস্তা সহজ করে দিবে যদি আল্লাহর থেকে সুবহান আল্লাহ পছন্দ হয়ে যায়। তার মানে আমাদের সওয়াব করা কঠিন না সহজ? জোরে বলেন। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, বিপরীত সাইড থেকে কোন একটা মেয়ে আসছে, আপনি দূর থেকে দেখলেন একটা মেয়ে আসছে, আপনি 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 5 হতে বেশিক্ষণ লাগে না, 5 সেকেন্ড লাগে, ঠিক না? এই 5 সেকেন্ডের জন্য শুধু নিজের চোখটাকে একটু কন্ট্রোল করেন, দেখবো না বাস দেখবো না, দেখবো না বাস দেখবো না, ধাক্কা খাইলে ধাক্কা খামু খাম্বার লগে, দেখবো না বাস দেখবো না। আপনি জানেন এটাও একটা জিহাদের অংশ। সুবহানাল্লাহ বলে না, ও তো একটা জিহাদের অংশ। আপনাকে কেউ বদনাম করেছে, আপনি বদনাম না করে ক্ষমতা থাকার পরও মাফ করে দিলেন, এটাও জিহাদের অংশ। মারার ক্ষমতা আছে, মারলেন না রবের সন্তুষ্টির জন্য, এটাও জিহাদের অংশ। সওয়াব দেওয়ার ব্যবস্থা করে দিবেন কে?
আর একটু জোরে বলেন কে?
আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। তাহলে জিহাদের মধ্যেও সওয়াব। এবার আপনারা সর্বশেষ একটা জিনিস শিখেন, আপনি কোনো কিছুই বলছেন না, তারপর আপনার সওয়াব লেখা হবে। কখন? আপনি জিকির করতে করতে ঘুমাই যান। আর একটু জোরে বলবেন না। জিকির করতে করতে ঘুমাই যান। অনেক সময় দেখেন আপনারা মোবাইল দেখতে দেখতে ঘুমাই যান, খবর থাকে না। সিএন সাই ঘুম যাইতে লাগবে আর একবার ইয়েন ভাইবা দেয়। জিকির করতে করতে ঘুমাবেন। রাতে অজু করে যে ঘুমায় কি করে? এখন হায়াত মওতের কোনো বিশ্বাস আছে? আপনি যদি অজু অবস্থায় মারা যান, আপনি ইমানের উপর মারা গেলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আপনি ঘুমানোর আগে অজু করলেন, সারা রাত একটা ফেরেশতা আল্লাহ আপনার জন্য পাঠাই দিবে যে আপনার পাশে বসে আপনার জন্য রবের কাছে দোয়া করবে, আল্লাহ এ বান্দাকে মাফ করে দাও, বান্দাকে মাফ করে দাও।